বিভিন্ন ট্রাভেল এজেন্সি বা হচ্ছে বাটপারি অফিস পরিচালনা করে এরকম অনেক ব্যক্তি অফিস খুলে বসে কোনো শহরে। এরপরে সেখানে কিছু লোক নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পরে সেই লোকগুলো দিয়ে সিম কেনায়, অর্থাৎ যাদেরকে নিয়োগ দেয় তাদেরকে বলে তোমরা তোমাদের ভোটার আইডি কার্ড দিয়ে সিম কিনো। তারা সিম কিনলো। এরপরে তাদেরকে বলা হয় যে তোমাদেরকে এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে ফোন করা হবে, তোমরা ফোনে কথা বলবা, অফিসে আসতে বলবা, টাকা পয়সা রিসিভ করবা। তার মানে হচ্ছে যেই ব্যক্তি ট্রাভেল এজেন্সি খুললো মানুষ নেওয়ার নাম করে, সেই ব্যক্তির কোনো চিহ্ন নাই। চিহ্ন আছে কার? যাদেরকে সে চাকরি দিল, তাদের ভোটার আইডি কার্ড নিল, তাদের ভোটার আইডি কার্ড দিয়ে সিম কিনলো, সিম দিয়ে ওই ব্যক্তিদের সাথে, অর্থাৎ যারা ক্লায়েন্ট হিসেবে আসবে, যারা বিদেশগামী লোক আছে, বিদেশে যেতে চায়, তারা ওই নাম্বারে যোগাযোগ করে। কিছুদিন পরে সে ট্রাভেল এজেন্সির যারা মূল মালিক তারা পালিয়ে যায়। মামলা হয় কার নামে? মামলা হয় কর্মচারীর নামে, কারণ কর্মচারীর ফোন নাম্বার সেখানে ব্যবহার করা হয়েছে। তো একটু আগে আমার কাছে একজন আসলো, সে বলল যে তার নামে এরকম মামলা হয়েছে, অথচ সে কিছুই জানে না। লাখ লাখ টাকা নিয়েছে অন্য মানুষের যারা মালিক পক্ষ তারা। এখন মালিক পক্ষের নাম্বার তো সেখানে ব্যবহার করা হয় নাই। এই কারণে যারাই বিভিন্ন অফিসে চাকরি করে, বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে, বিশেষ করে যারা বাটপারি ব্যবসার সাথে জড়িত, যারা দালালি ব্যবসার সাথে জড়িত, সেই অফিসগুলোতে সাবধানে চাকরি করবেন। বিশেষ করে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে কোনো সিম কিনে আপনি তার অফিসের যারা মক্কেল আছেন, ক্লায়েন্ট আছেন, কাস্টমার আছেন, তাদের সাথে কথা বলবেন না, তাহলে আপনি বিপদে পড়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে। মাত্রই এরকম একটা ঘটনা আমি শুনলাম, এই কারণে ভাবলাম যে আমার নৈতিক দিক, আমি সুপ্রিম কোর্টের আইনজীবী, সেই হিসেবে আমার একটা নৈতিক দিক রয়েছে যে আপনাদেরকে অপরাধ থেকে সতর্ক করা। যদি আপনি কোনো অফিসে জব করেন, বিশেষ করে যারা দালালি বিজনেস করেন, যারা ট্রাভেল এজেন্সির বিজনেস করেন, তারা বেশিরভাগ বাটপার হয়। এই বাটপারি অফিসে চাকরি করার ক্ষেত্রে শতবার ভাববেন যে আপনি যেটা করতেছেন সেটা ভুল হচ্ছে কিনা, সেটাতে সেটাতে আপনি অপরাধের মধ্যে পড়ে যাচ্ছেন কিনা, এটা ভাববেন। আর না হলে আপনি কোটি কোটি টাকার মামলা খাবেন।